গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে সুন্দর সুন্দর শর্ট টপসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। সব নতুন নতুন স্টাইলের শর্ট টপসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো এখন যে টপসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, আর একটা ফিতে দেওয়া আছে খুব সুন্দর, এবং হাতার মধ্যেও কাজ করা। এগুলো শর্ট টপসের কালেকশন আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে বিভিন্ন টাইপের শর্ট টপসগুলো আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক মডেলে চলে আসছে। নতুন স্টাইলের শর্ট টপসগুলো আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে নিতে পারবেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। প্রত্যেকেই কিন্তু আপনার ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের চয়েসের টপসগুলো আপনারা দেখে অর্ডার করতে পারবেন। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে থাকবে। এগুলো প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 36 থেকে একেবারে 42 বডি মাপে, এবং আজকের অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। আজকের অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের টপস দেখাচ্ছি। এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং হাতার মধ্যে কাজ করা আছে। সো এই টাইপের টপসগুলো বর্তমানে আপনি স্কয়ার ফ্যাশন হাউস থেকে মাত্র 650 টাকা অফার প্রাইসে নিতে পারবেন। এবং প্রত্যেকটা টপসের কিন্তু 4-5টা করে কালার আছে, অনেকগুলোর কিন্তু আবার 5-7টা করেও কালার থাকবে। এই যে দেখেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর আপুর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। আর যারা আগে অর্ডার করবেন বা আগে চলে আসবেন তারা কিন্তু আগে নিতে পারবেন, সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে ম্যাক্সিমাম একেবারে 36 থেকে একেবারে কিন্তু 42 বডি মাপে। আর অফার মূল্য থাকবে 650 টাকা। বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিচ্ছি আপনাদের, বিভিন্ন স্টাইলে, যার যেটা পছন্দ। দেখেন এক একটা কিন্তু এক এক স্টাইলে। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পারছেন, হাতে কাজ করা সিকোয়েন্স কাজের মধ্যে পাচ্ছেন। এক একটার গলার স্টাইল এক এক রকম থাকবে, এক একটা এক এক রকম কালারে থাকবে, যার যেটা পছন্দ। নতুন স্টাইলের টপসগুলো মাত্র 650 টাকায় পাচ্ছেন আপনার স্কয়ার ফ্যাশন হাউস থেকে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতার মধ্যে কাজ করা। কালারগুলো দেখে একটু ভাইয়া, প্রত্যেকটার কিন্তু কালার আছে, যার যেটা পছন্দ। এই যে দেখেন কালারগুলো দেখেন, একেবারে 36 থেকে একেবারে 42 বডি মাপে নিতে পারবেন। আজকে সেরা অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। অবশ্যই ভিডিওটা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন আর বেশি বেশি লাইক দিয়ে দিবেন। যার যেটা পছন্দ আপনারা অর্ডার করবেন। এগুলো প্রত্যেকটার অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। দেখেন অনেক সুন্দর। আজকের এই ভিডিওটা কিন্তু আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এগুলো অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। দেখেন সাইজ থাকবে একেবারে 36 থেকে একেবারে 42 বডি মাপে, অনেক সুন্দর নতুন স্টাইলের টপসগুলো আপনারা মাত্র 650 টাকা অফারে পাবেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। সো আরো কালেকশন আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, শো বাটন দেওয়া আছে, হাতার মধ্যে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে যে কটা আপনাদের ওয়ান পিস দেখাবো প্রত্যেকটার অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। একেবারে ফ্রেশ কন্ডিশনে সুন্দর সুন্দর কালার ডিজাইনে পাবেন, যার যেটা পছন্দ। এই নতুন স্টাইলের টপসগুলো আপনারা মাত্র 650 টাকা অফারে পাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে।
যারা দ্রুত অর্ডার করবেন আপনারা কিন্তু দ্রুত পেয়ে যাবেন, মানে ওয়েট করলে কিন্তু আর পাবেন না, মানে আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ, মাত্র 650 টাকা অফারে পাচ্ছেন, একেবারে 36 থেকে 42 বডি সাইজে। সো পরবর্তী কালেকশনটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটাও কিন্তু গলার থেকে একবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। এটা প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে এবং হাতার মধ্যে দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। আপনারা চাইলে এই টপসটাও নিতে পারেন। এটার কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে মোট আপনার তিনটা কালার পাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা 36 থেকে 42 বডি সাইজে থাকবে। অফার মূল্য থাকবে 650 টাকা। কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কালো কালারের মধ্যে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটার কলারে কিন্তু ডিজাইন আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন কাজগুলো আলাদা, প্রত্যেকটা ডিজাইন এবং কাজগুলো আলাদা থাকবে। এটার হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, গলার ডিজাইন আলাদা। আচ্ছা, এটার কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আজকে যে কটা টপস দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনাদের দেখাচ্ছি। নতুন স্টাইলে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন মাত্র 650 টাকা অফারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। বিভিন্ন কালারে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা এই টপসগুলো আপনারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলো অফার মূল্য থাকবে 650 টাকা বর্তমানে। প্রত্যেকটা টপসের অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য, আর বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটা গলার এখানে কিন্তু ফিতে দেওয়া আছে এবং এটার কাজগুলো যদি আপনারা দেখেন, হাতার মধ্যে দেখেন আরং স্টাইলে কাজ করা, খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে এবং পুরো বডি কিন্তু ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা, দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। যারা এই টাইপের টপসগুলো আপনারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। একেবারে 36 থেকে 42 বডি সাইজে আপনারা নিতে পারবেন। দেখেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার আজকে টপসগুলো আপনাদেরকে দেখাবো এবং সকলেই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন দেখাবো আপনাদের মাত্র 650 টাকা অফারে। দেখেন টপসগুলো একেবারে নিউ কন্ডিশনে আপনারা পাচ্ছেন, নতুন ডিজাইন, নতুন কালারে, নতুন কাপড়ে। এই যে আরেকটা দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে এবং হাতার মধ্যেও কাজ করা দেখতেই পারছেন, খুবই সুন্দর। এবং প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে রাউন্ড শেপের মধ্যে কাজ করা। কালারগুলো দেখাচ্ছি, মাত্র 650 টাকা কিন্তু অফারে এই টাইপের টপসগুলো আপনারা স্কয়ার ফ্যাশন হাউস থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ, মাত্র 650 টাকা অফারে। হাতায়ও কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। এই যে দেখেন এটা কালো কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন এই টপসগুলো বর্তমানে আপনার 650 টাকা অফারে পাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। 36 থেকে ম্যাক্সিমাম একেবারে 42 বডি সাইজে আপনারা নিতে পারবেন। দেখেন টপসগুলো অনেক সুন্দর। এই যে দেখেন এই আরেকটা এগুলো কিন্তু প্রত্যেকটার কালার আছে, সাইজ আছে, যার যেটা পছন্দ অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা কালার দেখেন, অনেকগুলো কালার এই টপসটা দেখেন, মাত্র 650 টাকা অফার আপনারা পাচ্ছেন এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটা আপনার ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন। দেখেন হাতার কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা টপসের কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা, দেখেন কাটিংটাও কিন্তু আলাদা, অনেক সুন্দর। এটার কালারগুলো দেখাচ্ছি। আজকে এখান থেকে যে কটা টপস নেবেন প্রত্যেকটা টপসের অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। প্রতি পিসের অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। যারা নিতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনার হোম ডেলিভারিতেও নিতে পারবেন। দেখেন এটা অন্য আরেকটা স্টাইলে কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, এক একটা টপস কিন্তু এক এক ডিজাইনে। দেখেন কালারগুলো দেখেন আপনারা। এগুলো অফার মূল্য থাকবে মাত্র 650 টাকা। যারা নিতে চান দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের, এটা ডিজাইনটা আলাদা থাকবে। এই যে দেখেন, হ্যাঁ এটা একটু দেখেন আপনারা, এটা প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রিন্টের কাজ করা। এবং দেখেন এটা হাতাটার মধ্যে কিন্তু লেজ লাগানো আছে, অনেক সুন্দর। এটার কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, 36 থেকে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলো অফার মূল্য থাকবে 650 টাকা। এই যে দেখেন অফার মূল্য থাকবে 650 টাকা। ওকে, এই যে আরেকটা দেখেন, এটা একটু ধরে রাখো ভাইয়া। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু অফার মূল্যে আপনারা নিতে পারবেন মাত্র 650 টাকায়। কালারগুলো একটু দেখি, প্রত্যেকটা টপসের কিন্তু কালার আছে, যার যেটা পছন্দ, মাত্র 650 টাকা অফারে। কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। আর এই টাইপের টপসগুলো যারা কিনতে চান বা এখান থেকে নিতে চান, আপনার ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের টপসগুলো আপনারা নিতে পারবেন। আপনারা কিন্তু মাঝে মাঝে ছেড়ে ছেড়ে দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝবেন না আর কি। হ্যাঁ, পুরোটা আপনাদের দেখতে হবে না টেনে। এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এগুলো অফার মূল্য থাকবে 650 টাকা। সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আপনাদের এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের আপনারা পাঁচতলায় এই স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 4/19। এই ঠিকানায় চলে আসলে এই টপসগুলো সরাসরি নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশনে আছে, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।